গুড মর্নিং সবাইকে। আজকে আমি আমার দ্বিতীয় দিন আজকে আমার ব্লকে। কালকে তোমরা সবাই দেখে কমেন্ট করেছো, তোমরা তার জন্য আমি খুব খুশি। তোমরা আমাকে বলেছো আরও নতুন নতুন আইটেম করার জন্য। তা আজকে আমি চিন্তা করলাম ঘরে দেখি Mocha রয়েছে, তাই ভাবলাম তাহলে আজকে একটু Mocha রান্না করি, তোমাদেরকে দেখাই। তা আমি নিরামিষ Mocha রান্না করবো, MocharGhonto. তা মোচাটা রান্না করতে গেলে প্রথমে কি কি লাগবে সেটা তোমাদের আমি দেখিয়ে দিই। এই দেখো Mocha, এটাকে আমি রান্না করবো আজকে, কাটবো সেটা দেখাবো। তারপরে এই যে ছোটো ছোটো করে আমি আলু কেটে রেখে দিয়েছি, ছোটো ছোটো করে আলু কেটেছি। তারপরে তোমার মোচার জন্য রয়েছে নারকেল ছোটো করে কাটা, জিরে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, হলুদ, নুন, ঘি, চিনি, লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে করবো আমি, শুকনো লঙ্কা গুঁড়ো ইউজ করবো না, তেজপাতা, গোটা গরম মশলা। এবারে আমি মোচাটাকে কেটে তোমাদের দেখাই কীভাবে মোচাটা কাটতে হয়, ঠিক আছে? চলো এবার দেখে নিই কীভাবে মোচাটাকে আমি কাটছি, ঠিক আছে? সবাই দেখো Mocha কী এইভাবে প্রথমে মোচার যে একটা একটা করে খোলা এগুলোকে বার করতে হয়। তারপর মোচাটাকে এইভাবে প্রত্যেকটা মোচাকে, এই মোচাটা একটু খারাপ বেরিয়েছে দেখছি, কালো কালো হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে। প্রথমে তোমাদের দেখাই মোচাটা কাটার নিয়ম হলো, এই যে একটা দেশলাই কাঠির মতন দেখবে একটা মোটা কাঠি আছে, সেইটাকে বের করবে, আর এই একটা পাতলা রসুনের খোলার মতন সেইটাকে বের করে ফেলে দিতে হয়, ব্যাস। তাহলে আর কোনো ঝামেলা নেই। এবারে তুমি মোচাটাকে বেশি কুচিও না করলেও চলে, ছোটো ছোটো না করলে, এবার তুমি মোচাটাকে এইভাবে কেটে নেবে, ব্যাস, আর কোনো ঝামেলা নেই। আমি এবার পুরো মোচাটাকে কেটে নিচ্ছি, দেখো এই দেখো আমার Mocha কাটা হয়ে গেছে। এবারে আমি মোচাটাকে সেদ্ধ বসাবো। আর মোচাটা আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি, কেননা হলুদ জলে ভেজালে কী হয়, কষটা বেরিয়ে যায়। কোনোরকম যদি একটু তেতো লাগে বা কিছু লাগে সেটা লাগবে না। ভালো করে আমি প্রেশার কুকারে সিটি মেরে নেবো, তারপরে জলটা ঝরিয়ে তারপরে তোমাদের আমি দেখাচ্ছি কীভাবে রান্নাটা করছি। আমি গ্যাস অন করেছি, এবার আমি কুকারটা বসিয়ে দিলাম সেদ্ধ করতে। সব মোচাটা সেদ্ধ হতে হতে আমি এদিকে আলুটাকে ভেজে নেব। আলুটা ভেজে নিই, ওইদিকে সেদ্ধ হচ্ছে, আমি এদিকে আলুটা ভাজা করব। আর কালকে ডিউটি দেখলাম তুমি কমেন্ট করেছো, কেমন আছো সবাই, তোমার ভাই কেমন আছে, মা কেমন আছে, তোমার পড়াশোনা কেমন চলছে। আজকে Mocha রান্না করে দেখাচ্ছি, দেখো। তেলটা গরম করুন, সর্ষের তেলটা আমি সর্ষের তেল দিয়ে প্রথমে আমি তেল দিলাম, সর্ষের তেল। এরপর আমি আলুটা ভেজে নেব।
তেলটা গরম হোক। এবার এই আলুগুলো যে ছোটো ছোটো কেটে রেখেছি, আলুটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে একবারে ভাজা বসাবো। তেলটা গরম হচ্ছে। আমি পুরো রান্নাটা সর্ষের তেল দিয়েই করব, তোমরা দেখতে থাকো কীভাবে আমি করছি। তো আমার তেল গরম হয়ে গেছে, এবার আমি আলুটা ছাড়ছি। আলুটা ভাজা হতে হতে ওদিকে মোচাটাও সেদ্ধ হয়ে যাবে। আজকে তো আমি মোচা রান্না করছি, তোমরা বাড়িতে কি স্পেশাল রান্না করছো আমাকে কমেন্ট করে জানিও। শুভ্রা, তুই কালকে কমেন্ট করেছিস, দেখলাম। আমি আজকে মোচা রান্না করছি, তুইও রান্না করিস, দিয়ে আমাকে বলবি কেমন হয়েছে। আর আমি যেভাবে রান্না করছি তোমরা সবাই এটা ফলো করে যদি ওইভাবেই রান্না করো নিশ্চয়ই ভালো হবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি খুব সুন্দর হবে। তবে এক একজন এক এক রকম করে রান্না করে, আমি যেভাবে করছি সেটা দেখো। নিরামিষ রান্না, নারকেল দিয়ে করব, ঠিক আছে? তোমরা খেয়ে বলবে, কমেন্ট করবে কেমন হয়েছে। আশা করি ভালোই লাগবে সবার। প্রেশার কুকারে সিটি দিচ্ছে। এবার এই আলুটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কী হবে, আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। হ্যাঁ, আমি একটু ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম, মোচাটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মোচাটা জল ঝরিয়ে নেব ঠান্ডা করে। মোচাটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি কলের তলায় নিয়ে মোচাটাকে ভালো করে চটকে কষটাকে বার করে দেবো। অনেক সময় মোচা তেতো বেরোয়, ওই জন্য একটু যদি ভালো করে চটকে ধুয়ে নিই তাহলে আর তেতো ভাবটা নষ্ট হয়ে যায়। তার সাথে সাথে আমার ওইদিকে আলু ভাজা হয়ে এসছে, আলু ভাজা হয়ে যাচ্ছে। দেখো আলুটা কেমন লাল লাল ভাজা হয়ে গেছে, মোচাও সেদ্ধ হয়ে গেল, আমার আলুও ভাজা হয়ে গেল। এবারে আমি আলুটাকে তুলে নিচ্ছি।
এই দেখো নারকেল, আমি এবার নারকেলটাকে ভেজে নেব। একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি নারকেলটা। এই আমার নারকেল দেখো ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার করে ভেজে আমি তুলে নিচ্ছি। এবার আজকে অনেক বেলা হয়ে গেছে রান্না করতে। এবারে আমি তেলের মধ্যে তেজপাতা, জিরে, একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হবে। একটু ভাজা ভাজা হলে পরে আমি কাঁচা লঙ্কা দেবো, গোটা একটা কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি আস্তে আস্তে সব মশলাগুলো দেবো। প্রথমে আমি দেবো এক চামচ আদা বাটা, তারপর দেবো একটু হলুদ, হাফ চামচ মতন জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো একটু নুন দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি যে মোচাটাকে জল ঝরিয়ে রেখেছি সেই মোচাটাকে দিয়ে দেবো। এবার দেখো আমি কীভাবে কষিয়ে নিলাম মোচাটাকে। ঠিক এতখানি এরকম কষানোর পর একটু শুকনো শুকনো যখন হয়ে যাবে তখন ওই ভাজা আলুটা দিয়ে দিতে হবে। ভাজা আলুটা দেবে, নারকেল যে ভেজে রেখেছিলাম সেই নারকেল ভাজাটা আমি দিয়ে দিচ্ছি এবার। এরপর আমি দেবো চিনি। মোচাটা আমাদের একটু মিষ্টি মিষ্টি করি, ওই জন্য এখানে চার চামচ চিনি আছে, আমি চার চামচ চিনি দিয়ে দিলাম। এবার মিষ্টিটা যে যেরকম পরিমাণ মতন খাবে, কেউ কম খায় কেউ বেশি খায়। এবার আমরা একটু মিষ্টিটা বেশি খাই তো ওই জন্য একটু বেশি করে চিনি দিয়েছি। এবার তোমরা তোমাদের মতন করে দেবে মিষ্টিটা কম বেশি। এই দেখো আমার একদম হয়ে গেছে রেডি রান্না। এবার আমি উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো, তাহলেই পুরো কমপ্লিট।
দু চামচ মতন ঘি দিয়ে দিলাম। তবে তোমরা দেখলে আমি কীভাবে বানালাম, হ্যাঁ এইভাবে তোমরাও বানিও। আমার হয়ে গেছে Mocha রান্না করা। এবার আমি আমার হাজব্যান্ডকে খেতে দেবো, বেলা হয়ে গেছে। তোমরা দেখো, কমেন্ট করবে আর কেমন লাগলো। নেক্সট দিন আমি আবার আসছি তোমাদের। কিন্তু দাঁড়াও, আমি আমার হাজব্যান্ডকে খেতে দেবো, সে বলবে খেয়ে কেমন হয়েছে। হ্যাঁ, আমি আগে তাকে পরিবেশন করে দিই, খেতে দিই, বেলা হয়ে গেছে। আমার Mocha রান্না হয়ে গেছে, দেখো কেমন লাগছে দেখতে। এই দেখো আমার Mocha রান্না হয়ে গেছে, কালারটাও দেখতে পাচ্ছ, কাঁচা লঙ্কার রান্না, শুকনো লঙ্কা দিয়ে নয়। এবারে আমি আমার হাজব্যান্ডকে খেতে দেবো, ঠিক আছে? চলো তোমার দাদাকে খেতে দিয়ে দিয়েছি। আজকে আমি রান্না করেছি দেখো কুমড়ো ভাজা, চাটনি, আমের চাটনি করেছি, মুগ ডাল করেছি, ঝিঙে আলু পোস্ত আর Mocha রান্না করেছি। তুমি তাহলে আজকে আমি সবাইকে Mocha রান্না করে দেখিয়েছি, তুমি আগে মোচাটা খেয়ে বলো সবাইকে কেমন হয়েছে। নাও মোচাটা দিয়ে ভাতটা মেখে আগে বলো সবাইকে।
মোচাটা খুবই ভালো হয়েছে, সেই তোমার আগের মতোই রান্না, খুব ভালো রান্না হয়েছে।
নাও তাহলে তুমি খাও, সবাই ভালো হয়েছে রান্না, যখন এত কষ্ট করে রান্না করেছি। আর সবাইকে বলি আজকের মতন এখানেই, কালকে আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, বন্ধুবান্ধবদেরকে হোয়াটসঅ্যাপে ফেসবুকে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন বাই, কালকে আবার দেখা হবে।